আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি নিয়ে হাজির হলাম মজাদার একটা মাখা, দেশীয় টমেটো মাখা। তো টমেটোগুলা লাল টুকটুকে একবারে রসালো। তো এই টমেটোগুলা আমি পোড়ামরিচ দিয়ে তেঁতুল দিয়ে ঝাল ঝাল করে একটা ভর্তা বানিয়ে নিব। তো তোমরা সাথেই থাকো, ভিডিওটা স্কিপ কইরো না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবা। তো দেখো, প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আমি কুচাইতেছি টমেটোটা, ভালোভাবে কুচাবো, তারপরে আমি মাখা জাকার কাজটা করব। তো টমেটো মাখা অনেকেই পছন্দ করে না, আসলে রোদের টাইমে দুপুরবেলা আমরা দেখা যায় গরম পড়ে যখন, তখন আমরা এক একটা এক এক টাইমে ভর্তা বানাই অথবা মাখা যেটা বলো বানাই। তো এখানে মরিচ পোড়া দিয়ে দিলাম, মরিচটা পুড়ে নিয়েছি আমি। মরিচ পোড়া দিয়ে সুন্দরভাবে চেটকিয়ে মরিচটা আগে গালাইতে হবে যাতে জালটা বের হয়। তো আমার তো জিভে জল চলে আসছে। তো দেখো এখন দিয়ে দিলাম তেঁতুলটা। তেঁতুলটা ভালোভাবে চেটকিয়ে নিতে হবে যাতে মরিচ আর তেঁতুল একসাথে, তেঁতুলের বিচির মাংসটা সরে একবারে মাখা জাখা হয়, মাংসটা বের হয় আর কি। এই জায়গায় চাইলে একটু পানিয়ে দিতে পারো তোমরা, আমি দিলাম না, কারণ হইছে টমেটো মতলে এমনিতেই অনেক রস বের হইব, এই জন্য আমি আর দিলাম না। তো টমেটোটা আমি মাখা জাখা করতেছি। দেখো টমেটো টমেটোটা কিন্তু ইচ্ছা মতো মতবা তেঁতুল আর মরিচের সাথে, তাহলেই কিন্তু আসল মজাটা দেখবা। দেখো কি সুন্দর কালার হইছে। তো আমি এখন খাওয়া শুরু করলাম। তো ক্যামেরাতে সবাইকে আনা যায় না, এই জন্য অনেকেই খাবে, এই জায়গায় অপেক্ষায় আছে, মানে বসে আছে অপেক্ষা করতেছে, ভিডিও শেষে খাবে। তো তোমরা আমার ভিডিও ভালো লাগলে তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফিজ।